হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে পারুল ওমকারের সাথে কথা বলে একজন ছেলে মানুষের ছদ্মবেশ ধরে আজ রাতে তার রুমে যাবে বলে ঠিক করে। আর পারুল হোস্টেলে যখন ঢুকেছিল তখন সেখানে থাকা দারোয়ান ফোন নিয়ে ব্যস্ত ছিল আর পারুলকে ভালো করে না দেখে ভেতরে চলে আসে। আর এসেই ওমকারের রুমে এসে তার খাটের নিচে লুকিয়ে থাকে। ওদিকে পারুলের বোন টগরকে কিছু গুন্ডা লোক তুলে নিয়ে যাচ্ছে আর তখন সেখানে চলে আসে সমীরণের সেই ভাড়া করা লোক। আর এই গুন্ডাগুলোকে এখানে ইচ্ছা করে পাঠিয়েছে সে, আর সব কিছু পরিকল্পনা মতো কাজও করেছে। আর সেই গুন্ডাগুলোর হাত থেকে টগরকে বাঁচানো তাকে মনে মনে ভালোবেসে ফেলেছে টগর। এদিকে প্রতিদিনের মতো আজ ওমকারের রুমে এসে ওমকারকে বিভিন্নভাবে অপমান করে রায়ান ও তার সেই বন্ধুরা। আর এদিকে খাটের নিচ থেকে সব কিছু নিজের ফোনে রেকর্ড করে নেয় পারুল। তারপর সবাই চলে গেলে পারুলও সেখান থেকে বের হতে যাবে আর তখন রায়ানের সেই বন্ধুরা পারুলকে চিনতে না পেরে আটকে দেয়। আর পারুল ধরা পড়ে যাওয়ার ভয়ে পালাতে গেলে একজন তার চুল ধরলে পারুলের সেই নকল চুল খুলে গেলে সবাই পারুলকে চিনে ফেলে। আর রায়ান সেখানে এসে জানতে পারে পারুল ওমকারের রুমেই ছিল। আর এটা জেনে গিয়ে রায়ান বলে, তাহলে আমাদের আর রক্ষা নেই। তাহলে কি এবার নিজেকে ও বন্ধুদেরকে বাঁচাতে এবার পারুলের কথা মতো নিজের স্ত্রী মর্যাদা দিয়ে পারুলকে নিজের বাড়িতে নিয়ে যাবে রায়হান? তো বন্ধুরা, কী ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।